প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ আজকেও এক নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আপনারা হয়তো জানেন আমার প্রতিবেদনগুলো নতুন এবং পুরাতন মিলিয়ে থাকে। আজকে বেশ কিছু পেয়ার আছে, যার যেটা প্রয়োজন অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি যে চার্জটা সেটা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিতে হবে। আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, যার যেটা পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে আমার সাথে যোগাযোগ করে দ্রুত সংগ্রহ করে নেবেন। আজকেও কিছু পেয়ার আছে, নতুন পুরাতন মিলেই, যার যেটা প্রয়োজন খুব দ্রুত নিয়ে নেবেন। হ্যাঁ, আর সবগুলো সুস্থ সবল আছে, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে। কিন্তু কবুতর প্রাইসটা অন্যান্য থেকে একটু বেশি, কারণ ইদানিং দেশি গোল্লা কবুতরগুলো আসলে সচরাচর পাওয়া যাচ্ছে না, তাই প্রাইসটা একটু হাই। সো আসলে যে আমি যেরকমভাবে কালেকশন করতে পারি আমি আপনাদেরকে সেরকম ভাবে দেওয়ারই চেষ্টা করি। তো চলুন আজকে কী কী পেয়ারগুলো আছে এক নজরে দেখে নিই। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আমি আপনাদের দেখাচ্ছি দুই পিস মাদি। এটি দুই পিস গোল্লার মাদি, যার নর আছে সে কিন্তু এই মাদিগুলা সংগ্রহ করতে পারবেন। পার পিস মাদি ছয়শো টাকা। কার এলাকায় বা কার বাজার কত বিক্রি হচ্ছে সেটা দেখার বিষয় না, যাদের এই মাদিগুলো প্রয়োজন তারা কিন্তু দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। পার পিস মাদি ছয়শো টাকা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা সেটা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিতে হবে। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন আরেক জোড়া গোল্লা কবুতর, মুখী টাইপের গোল্লা কবুতর। এই এই কোয়ালিটির কবুতরের জন্য আমার কাছে একসময় অনেক ফোন আসছিল, বাট তখন আমি দিতে পারিনি। এখন অ্যাভেলেবেল আছে। আমি আমার একটু মানে মনে থাকে না, কারণ হচ্ছে যে আমি খুব ব্যস্ত থাকি এবং অনেকে আমাকে ফোন দেয়, সেক্ষেত্রে হয়তো আমার একটু মনে থাকে না। সো এটা বর্তমানে দুটা ডিম আছে, আমি আবার বলি, এটা বর্তমানে দুটো ডিম আছে। আমি যতগুলো পেয়ারি আপনাদের কাছে শো করি সব প্রত্যেকটা পেয়ারি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে এবং হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে ইনশাআল্লাহ। সো এটার প্রাইস পনেরোশো টাকা। আমি ভিডিও শুরুতেই বলছি যে প্রাইসগুলো একটু হাই থাকবে, কারণ হচ্ছে যে এখন গোল্লা কবুতর সচরাচর পাওয়া যাচ্ছে না। খামারির কাছ থেকে হোক আর ব্যাপারীর কাছ থেকে হোক, যার কাছ থেকে আমি কবুতরগুলো কালেকশন করি সেক্ষেত্রে তাদের কাছ থেকে একটু বেশি দিয়ে আমাকে কালেকশন করতে হয়, সেখানে দামটা একটু বেশি পড়ে। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন একজোড়া ময়না জাক। আসলে ময়না জাকটার ব্যাপারে আমি বলতে গেলে আসলে ময়না জাক কবুতরগুলো আসলে এখন সচরাচর পাওয়াই যাচ্ছে না। আপনি হাট বাজার হোক বা খামার হোক, ময়না জাক কবুতরগুলো একদম নাই বললেই চলে। আমি অনেকদিন পর এই একজোড়া ময়না জাক কবুতরগুলো দেখলাম, বর্তমানে দুটো ডিম শো আছে। এটার প্রাইস একদম বারোশো টাকা। যার পছন্দ হবে সে সংগ্রহ করে নেবেন। চাইলে দুটো ডিম শো আপনারা ডেলিভারি নিতে পারেন। এটার গেটটা লাল, আসলে আমার ক্যামেরার কারণে আসলে গেটটা দেখা যাচ্ছে না। তো যাই হোক, যাদের এই ময়না জাক কবুতর পছন্দ হবে তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন মাত্র বারোশো টাকা বিনিময়। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে এবং দুটা ডিম সহ আছে। সো দুটা ডিম সহ আপনারা এই ময়নাজাক জোড়াটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন একজোড়া আকাশি কালার গোল্লা কবুতর, কেউ বলে সুরমা কালার, কেউ বলে ব্লু বার কালার। আসলে খুব রেয়ার আকাশি কালার এবং রেড কালার চাহিদা আকাশচুম্বী। আমি আসলে আপনাদের যেরকম চাহিদা আমি সেরকমভাবে আসলে কালেকশন করতে পারি না বা সেরকমভাবে আমি আপনাদেরকে দিতে পারি না।
সেই কারণে আসলে আসলে আপনাদের কাছে আন্তরিকভাবে আমি দুঃখিত, কিন্তু আমি চেষ্টা করি আপনাদেরকে কন্টিনিউ কবুতরগুলো দেওয়ার জন্য, আপনাদের শখটা পূরণ করার জন্য। তো যাই হোক, আকাশি কালার গোল্লা কবুতর হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, যেমন কোয়ালিটি দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ ওরকম আছে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এটার প্রাইস একদম ষোলোশো টাকা, দামে দিয়ে করার কোনো অপশন নেই, মাত্র ষোলোশো টাকা। আসলে এই রেটের কবুতরগুলো, মানে এই রেটের এই কবুতরগুলো আপনাদের বাজার থেকেও এই রেট কালেকশন করতে হবে। কেউ কেউ বলে সাতশো, কেউ বলে ছয়শো, কেউ বলে পাঁচশো, কেউ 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 কারো কারো বাজারে ফ্রি তো কবুতর বিক্রি করছে, কেউ ফ্রি নিল কি না নিল দেখার বিষয় না, কিন্তু আমার কাছ থেকে নিতে গেলে একদম ষোলোশো টাকায় পড়বে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আরেক জোড়া গোল্লা কবুতর, একদম আমাদের দেশীয় গোল্লা কবুতর। দেশীয় গোল্লার কিন্তু অনেকগুলো বৈশিষ্ট্য আছে, এরা কিন্তু ভালো ডিম বাচ্চা করে এবং দেখতেও কিন্তু মাশাআল্লাহ অস অমায়িক। যা হোক, দেশি গোল্লা কবুতর যে এত সুন্দর হয়, আসলে যারা গোল্লা কবুতর পালে না তারা কিন্তু এই মর্মটা বুঝতে পারবেন না। তো যাই হোক, এটার প্রাইস পনেরোশো টাকা। যাদের এই প্রাইসে এই গোল্লাগুলো কবুতরগুলো পছন্দ হবে তারাই আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আমি কিন্তু ইতিপূর্বে বলছি কার এলাকায় কত বিক্রি করলো, কেউ ফ্রিতে দিল কি না, কেউ দুশো বিক্রি করলো কি না, কেউ পাঁচশো বিক্রি করলো না, সেটা আমার কমেন্ট বক্সে এবং আমাকে জানার কোনো প্রয়োজন নেই। আপনারা যদি কমে পান অন্য জায়গাতে কালেকশন করে নেবেন দয়া করে, এখানে বলার কোনো দরকার নেই। আপনাদের মোটিফিকেশন কথা শোনার সময় আমার নেই। আপনারা যদি কমে পান তাহলে ইনশাল্লাহ আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, আমার সাথে যোগাযোগ করে আপনারা চাইলে আমাকে কবুতর সংগ্রহ করতে পারেন বা কবুতর আমাকে দিতে পারেন। আমি welcome, আপনাদেরকে ভালো দাম দিয়ে, ন্যায্য দাম দিয়ে আপনাদের কাছ থেকে কবুতরগুলো আমি সংগ্রহ করে নিব। অন্যথায় মূর্খতার পরিচয় দিবেন না, অন্যথায়, কারণ আমি বারবার বলছি অযোগ্য লোকগুলাই মানুষের সমালোচনা বেশি করে, অযোগ্যতার পরিচয় দিবেন না। কমেন্ট বক্সে অযথা কথা বলে অযোগ্যতার প্রয়োজন দিবেন, পরিচয় দিবেন না। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আরেক জোড়া গোল্লা কবুতর। এটা নটটা হচ্ছে যে মক্ষী টাইপের স্প্রিং করে। আমি সচরাচর আসলে আপনাদেরকে কীভাবে বোঝাবো, আমি এরকম দেখছি যে গোল্লা কবুতরও মুখের মতো স্প্রিং করে, অনেকে বলে ক্রট ব্রিজ, আমিও ক্রট ব্রিড, আমিও এরকম মনে করতাম, কিন্তু প্রায় আমি এও দেখছি যে অরিজিনাল গোল্লা কবুতর থেকে মুখের মতন কবুতর গোল্লা বের হয়ে যায়। সো আমি যে খামার থেকে আনছি, যার কাছ থেকে আনছি, উনি বলছে অরিজিনাল গোল্লা কবুতর। তো আপনারা যেরকম দেখতে পাচ্ছেন এরকম কোয়ালিটির কবুতর জোড়াটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র বারোশো টাকার বিনিময়। এর যে মাদিটা আছে, মাদিটার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট নরম, আসলে অনেক কোনো মিসমার্ক নেই। যাদের এই কোয়ালিটির কবুতরগুলো পছন্দ হবে, এই কোয়ালিটির এই জোড়াটি পছন্দ হচ্ছে মাত্র বারোশো টাকার বিনিময়ে, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করে অতি দ্রুত সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। প্রিয় দর্শক, এখন চলে আসলাম আরেক জোড়া গোল্লা কবুতর। মাদিটা হচ্ছে একদম ব্ল্যাক, নটটা হচ্ছে ব্ল্যাক চেকার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, বাচ্চা হবে একদম অরিজিনাল ব্ল্যাক। মাদিটার সামনে কোনো মিসমার্ক নেই, আপনারা দেখতে পাচ্ছেন একদম পুতুলের মতন। আমি যতগুলো কবুতরগুলো কালেকশন করি আপনাদের কথা বিবেচনা করে, আপনাদের কথা বিবেচনা করে দুই টাকা বেশি দিয়ে হলেও কোয়ালিটিফুল কবুতরগুলো কালেকশন করার চেষ্টা করি। যারা ইতিপূর্বে আমার কাছ থেকে কবুতর ক্রয় করছেন তারা কিন্তু এই ব্যাপারটা জানেন যে আমি কি ধরনের কবুতরগুলো ক্রয় করি। তো যাক, আমি ভিডিও মাঝখানে একটা কথা বলে নিই, ইতিপূর্বে যারা আমার কাছ থেকে শখের বসে কবুতর ক্রয় করছেন, এখনো ডিম বাচ্চা করেনি, তারা কিন্তু আমার কাছ থেকে যোগাযোগ করে আপনাদের কবুতরগুলো অবশ্যই পরিবর্তন করতে পারবেন। এটার প্রাইস একদম বারোশো টাকা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আরেক জোড়া গোল্লা কবুতর। এটা একটু মিসমার্ক আছে, সামান্য, তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে ফুল ফিল দেখানোর চেষ্টা করতেছি। এটার প্রাইস একদম বারোশো টাকা, এটার প্রাইস বারোশো টাকা। মোট কথা বারোশো টাকা যে পেয়ারগুলো বলছি বারোশো টাকা, আপনাদের যার যে পেয়ারগুলো পছন্দ হবে আপনারা সংগ্রহ করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা ডিম পাবে ইনশাল্লাহ, মাদিটা অলরেডি হাড়ির উপর চলে গেছে। যাদের পছন্দ হবে তারা কিন্তু খুব দ্রুত যোগাযোগ করে আমার কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আপনারা হয়তো জানেন যে আমি আমার কাছে যে কবুতরগুলো থাকে এগুলো কিন্তু সচরাচর বেশিক্ষণ থাকে না। সো যার যেটা পছন্দ অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন আরেক জোড়া মু বোম্বাই কবুতর। এইটা দিয়ে আসলে আজকে ভিডিওটা শেষ করবো। একদম একটা টিম শো আছে, একদম মানে বড় জুটি। একসময় এগুলোর হিউজ পরিমাণ দাম ছিল, প্রত্যেকটা ভিডিওরই একসময় দাম ছিল, বাট প্রত্যেকটা ভিডিওর দাম এখন কম, আপনারা কমে নিতে পারবেন। এটার প্রাইস একদম পঁচিশশো টাকা। আমি আবার বলছি, কারোর কাছে দামটা বেশি হতে পারে, বাট এটা কালেকশন করতে হয়তো বেশি পড়ছে, তাই পঁচিশশো টাকা হলে আপনারা এই জোড়াটি নিতে পারবেন।